হ্যালো বন্ধুরা, তো আমি সিদ্ধার্থ এসে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও। অনেকদিন পর আসলাম, কিছুদিন কাজ করতে পারিনি ইউটিউবে, তো আমার একটু কাজের চাপ ছিল বলে আমি করতে পারিনি ভিডিও, ঠিক আছে। যাই হোক, অনেকদিন পর আসলাম, তোমাদের সকলকে শুভ বিজয়া। তো এই প্রথম আবার আবার শুরু করেছি, আবার কিছু ভিডিও আছে আমার কাছে, তো তোমাদেরকে আর একটু বলে নিই আমি, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা কালী পুজোর প্যান্ডেল। হ্যাঁ, দেখবে প্যান্ডেলটা ভালো লাগবেই তোমাদেরকে, আর ঠাকুরের প্রতিমাটা মানে প্রতিমাকে দেখবে, ঠিক আছে। আমি তোমাদের দেখাবো, সবটা দেখাবো, কিন্তু তার একটু আগে বলি, যারা এখন মধ্যে যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আর কেন বলছি সাবস্ক্রাইব করতে, কেন বলছো বলছি বলো তো, যে এরপরে আমি তোমাদেরকে ভালো ভালো আরও আমি এরকম ভিডিও রেখেছি যেগুলো খুব বড় বড় প্যান্ডেলের, ঠিক আছে। তো আমি সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, ওই জন্য বলছি যে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করবে কিন্তু, ঠিক আছে। লাইক করলে জানোই ভালো লাগে ভিডিও বানাতে, তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই ভালো লাগে, ঠিক আছে। তো চলো আর লেট করবো না, কারণ ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, ছোট ভিডিও, কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। প্যান্ডেলটা অসাধারণ, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি সিদ্ধার্থ এসে গেছে আজকে আমি এই ঢালিপাড়া, কেষ্টপুরের ঢালিপাড়া আমি একটা প্যান্ডেলে এসেছি, যুবক সমিতি। প্যান্ডেলটা পুরো তোমরা দেখো, আর মাকে তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে, দেখো কি সুন্দর কালী কালী পুজোর প্যান্ডেল। তো আমি যাব, গেছিলাম, ভিডিওটা করলাম, ভাবছি যে তোমাদেরকেও আমি দেখাবো। আমার খুব ভালো লেগেছে প্যান্ডেলটা দেখে, সত্যি প্যান্ডেলটা দেখবে তোমরা। আমি আগে ঠাকুরটা দেখে নাও, তারপর তোমাদেরকে আমি প্যান্ডেলটাও দেখাবো। অপূর্ব এক সুন্দর একটা প্যান্ডেল, দেখে সত্যি ভালো লাগবে। এরকম একটা প্যান্ডেল আমি দেখতে আমার খুব ভালো লাগলো দেখে, তাই আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো আমি এটুকু বলবো যে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে তোমাদেরকে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও দেখাবো। সেগুলো সবই আছে তোমার হচ্ছে কালী পুজোর প্যান্ডেল, ঠিক আছে। তো দেখো এবার দেখো বাইরেটা দেখো কত সুন্দর, দেখো বিশাল বড় অনেক উঁচু প্যান্ডেলটা, দেখো দেখতেই পাচ্ছ যে কত বড় আর কত উঁচু, অনেকটা বড় জায়গা প্লেস নিয়ে তোমার হচ্ছে প্যান্ডেলটা হয়েছে। ভেতরটা দেখলে তো, এবার দেখো বাইরেটা দেখো। দেখো এই প্যান্ডেলটা তোমরা যদি আর এবছর তো নয়, সামনের বছর তোমরা যদি কেউ আসতে চাও কিংবা দেখতে চাও, একদম নিউ টাউন লাগোয়ায় তোমার হচ্ছে ঢালিপাড়া যুবক সমিতি, ঠিক আছে? চলো দেখতে থাকো।